রাব্বি, আজকে তোর একটা কথা কই।
হ্যাঁ। কও।
আব্বা এলে কইবে দেখ আমার সুন্দর কি ভাবতাছে না, আমার কি বিয়ে বয়স হইছে না?
হ্যাঁ। কইছে।
ও না আমার ব্যবহার না, তুই আব্বা আজকে এলে কইবে আব্বা ব্যবহার দিত।
আচ্ছা কইম না।
কিরে এই তোরা কাজ কাম বাদ দেয়া দুটোটা এনে বই রইছিস কে? মুট্টা মুজুরে লাহান।
রাব্বি, আব্বা আইছে, তুই ক, তুই ক।
আচ্ছা কইতেছি। কইতেছি।
কি কইবে ক?
আব্বা হেমু গো ভাই তো আজকে বিয়া।
বিয়াতে সমস্যা কি? দুই ভাই যাইবে, গিয়া পাঁচশো টাকা দেয়া দাওয়াত খায়া পড়বে।
তোরে যেটা কইবে কই সেটা কো, এই কথা কইতেছিস কে?
কি কইবে কস না? হ্যাঁ
চোখ বাসা দেউই না, আমরা তো ডাঙ্গর হয়ে গেছি, আরে মোর জ্বালাইছে আঙ্গর।
হ এটা তো দেখতেই আছি। মেট্রিক ফার্স্টটা কর, পরে একটা চাকরি বাকরি লইয়া দেম নে, লাইন ওকে খারো।
আরে আব্বা আমরা তো এটা কইতেছি না, আমরা কইতেছি কি আশেপাশে যত পোলাপান আছে সব তো বেহারে লাইছে।
হ আশেপাশে ফুলা হনা যে বেহরি আলতাছে তো দেখতেই আছি।
বা আমরা তো এটা বোঝা পারতেছি না, আঙ্গর মা দুই না ঘর অসুস্থ হয়ে থাকে, সবসময় কাজ কাম করতে পারে না।
বুঝছি তোরা যে ওহন আমার হলে চিন্তাটা করস, এটা ওহন আবার বুঝলাম। আমি তো চাইছিলাম এই বেড়া করে আলবার লাগিয়া, যা কন তোরা যখন কইছস তা আমি বাউ করতাছি।
হ্যাঁ তুই ক, আব্বা এতে কি কইতেছ উল্টা পাল্টা কথা, ব্যবহার মানবা।
আব্বা আমার বাইরে বেহারা দাও, আমার বাইরে বেহারা দিলে তাহলে আমার রাস্তা ক্লিয়ার।
হেই মুট্টা মুজুরে কথাটা কইল কি? এই তো করে বেহরাইতাম, তোরা মানে তো বড় হইছস, তখন না হাটিপ দিলে দুধ বাড়াইব। আগে বড় বড় হইলে পরে বেড়া করায়াম। এর আগে কের বেয়া? হ্যাঁ এর আগে কের বেয়া?
দেখছ আমরা কই কি, আঙ্গ বাহে বুঝে কি, সেই সময় যা আব্বা ব্যবহার আমরা কি কইছিলাম যে আমি ব্যবহার না, যে আমার আঙ্গর বেসময় কি তাং ফাং শুরু হচ্ছে, এই তো তো মানুষ যেত না, এটি এটি মানুষ যেত না।
আসলে তো আসলে
হই বলত মার হাকোহানের বলদে কথাটা কইল কি? এই তো করে কেডা হিয়াই দিছে? হাসা কথা কই কেডা হিয়াই দিছে? এই মঞ্জু হিয়াই দিছে না কথাটি? মঞ্জু না এ কেডা হাসা কথা ক কেডা তো করে হিয়াই দিছে তা?
ওর কি তুই বুঝছস কিছু?
হ হ
বুঝছস আঙ্গ বাহে বাও কি আঙ্গুর বাহে আঙ্গুর ব্যবহার তো না, কিন্তু হ্যাঁ ঠিকই আমার ব্যবহার করছা, এই তো মানে না যেত না, এই এই বাহের লগে আর এক সংসার খান যেত না। চল আমরা
হ এ থাকতাম না, বিয়া না হারাই দিলে যাই গা, এ ভাই থন যেত না।
যা। হ্যাঁ হ্যাঁ বাহের লগে কি শুরু হচ্ছে, এটা কি লীলা শুরু হচ্ছে, বুড়া বয়সে বিন হচ্ছে।
এ বইরা বয়সে হ্যাঁ বিয়ার বার্তা আর আং তোর শৈল হনতা জাং করে বেহারা না
হ্যাঁ আঙ্গর আঙ্গর বয়স বিয়ার বয়স হয়েছে, আমরা ব্যবহার হতো না, হ্যাঁ আমারও ব্যবহার করবো, সব কত বুড়া সারা বই তুই আল্লাহ থাক, গেলাম আমরা।
আইছে। হ।
কত না দেখছি, যাস না কোন ফোন তো যাই তারস দেহি গায়ের পরে আবার ঘুরে আনি লাগবো। খান লাগতো না, খান লাগতো না, রান্ধন তো লাগে আমার। আমার চিন্তা না কইরা তোরা তোর চিন্তা করতেছস, কই আমার একটা বেহরাই দিব, উল্টা আর হেরা বেহর বারসা। হ্যাঁ এটা কোনো কথা হইলো নাকি? আমার রান্দা বেড়া খাওয়ার লাগে, মুজুরের ঘরে মুজুররা এরম বড় হয়ে গেছে গা, ফারস না দুইলা ডাইল চাইল রান্দার দিবার লাগিয়া। হ্যাঁ বাপটা এরম বা খেত কাম করে আয়ে, হ্যাঁ এবার কাম করে খা, তারপরও পারে না বাইরে বেহরাই দিত, উল্টা আরো তারা সব বেহরতো। কামটা দেখছুনি।